আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালে কীভাবে আপনারা নতুন নিয়মে bpdb পোস্টপেড বিলগুলো পেড করবেন rocket অ্যাকাউন্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সহজেই আপনারা rocket থেকে কিন্তু bpdb পোস্টপেড বিলগুলো পেড করতে পারবেন। তো সেজন্য আপনাদের কী করতে হবে কি, আপনাদের যে rocket অ্যাকাউন্ট আছে সেই rocket অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে প্রবেশ করবেন। পিন নাম্বারটা দিয়ে তারপর আপনারা এখান থেকে লগ ইন করে দেবেন। লগ ইন করার পরে আপনাদের অ্যাপে যখন প্রবেশ করবে, করার পরে এরকম ইন্টারফেস পেয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে যে পে বিল নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি থেকে এখান থেকে আপনারা ইলেকট্রিসিটি সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের প্রথমে পেয়ে যাবেন হচ্ছে বিপি পোস্টপেইড, প্রথম যে অপশনটা পেয়ে যাবেন। তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা চাবে। আপনাদের পিপি bpdb পোস্টপেইড পেপারে আপনারা হচ্ছে একটি পেপার পেয়ে যাবেন, তো সেখানে আপনার কনজিউমার নাম্বার নামে একটা অপশন থাকবে, সেখানে আপনার কনজিউমার নাম্বারটা থাকবে, সেই কনজিউমার নাম্বারটা এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে বিল ইয়ার অ্যান্ড মান্থ, আপনার হচ্ছে কোন কোন সালের বিলটা দিচ্ছেন, যে আমরা যেহেতু দু হাজার পঁচিশ সালের বিল দিচ্ছি এবং কোন মাসের, সেই মাসের নামটা সংখ্যাটা তুলে দেবেন। যদি এখানে আমি মে মাসে বিল দিচ্ছি, মে মাস যেহেতু পাঁচ, সেহেতু আমি এখান থেকে শূন্য পাঁচ দিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার ওটা থাকবে, আপনি চাইলে আদার্স ফোন নাম্বার দিতে পারেন। তো তারপর এখান থেকে আপনার হচ্ছে ভ্যালিডেট লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার তার পরবর্তীতে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার নাম আসবে এবং কি অ্যামাউন্টও চলে আসবে। আপনি পেপার বিলের সাথে নামটা এবং অ্যামাউন্টটা মিলে নিয়ে এখানে ওকে বাটন প্রেস করে দিবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনার হচ্ছে পিন নাম্বারটা দিতে হবে। লাস্ট আপনি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো পিন নাম্বার দিয়ে দেওয়া হওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রকেটের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে ধরে থাকতে হবে। তো আপনারা যদি এখানে ট্যাপ করে ধরে থাকি আমরা, তাহলে দেখতে এরকম একটি অপশন চলে আসবে। তারপরে প্লিজ ওয়েট, এখন দেখতে পাচ্ছেন বিল পে কিন্তু অলরেডি সাকসেসফুল। তো আপনি চাইলে এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য রিসিপ্টে ক্লিক করতে পারেন বা ওকেতে ক্লিক করতে পারেন। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা চাইলে আপনাদের যে rocket অ্যাকাউন্ট আছে এই rocket অ্যাকাউন্ট দিয়ে আপনারা bpdb পোস্টপেড বিলগুলো সহজে পেড করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।